একটা দল আছে যারা আপোষহীন দ্বারা ইসলাম ছাড়ানো কিছুই বোঝে না তারা হলো সালাফি আমরা সেই সালাফি মুভমেন্টের দাওয়াত দিয়ে সারা পৃথিবীতে চলাফেরা করি কোরআন এবং সৈয়াদিস দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে এটার কোন আধুনিকতা নাই যা ছিল তাই থাকবে এটাতে কোনো কম হবে না বেশি হবে না আমরা এটাতে কম বেশি করে ফেলেছি রসুলের যুগে যে ইসলাম ছিল সেই ইসলাম আজকে নাই যদি কেউ বলে আসে সে মিথ্যাবাদী জামা ছিটতে ছিটতে তালি মারতে মারতে এমন বেশি হয়েছে যে আসল জামার কাপড় কোনটা খুঁজে পাওয়া যাচ্ছে না টুপি দাঁড়িয়ে রোমালের বহর বেড়েছে ইমান ইসলাম চলে গেছে একটু আগে আপনারা আল্লাহর কাজ শুনলেন না সমাজের অবস্থা কি হয়েছে এখন জাহিলি সমাজে যে অবস্থা ছিল আল্লাহ নবী আসার আগে আজকের বাংলাদেশ তার চেয়ে নেমে গেছে আপনারা যতই তন্ত্র মন্ত্র করেন আর যতই সরকার পরিবর্তন করেন কোন পরিবর্তন হবে না পশা ড্রেনে নেমে গোসল করলে কি গা সাফ হবে সেদিন ঢাকাতে গিয়ে সকালে মর্নিং ওয়াক করার সময় ভাবলাম যে বাংলাদেশ তিন মৈত্রিশ সেতুর উপরে উঠলে একটু ভালো বাতাস খুঁজে পাওয়া যাবে ঢাকার রাজপথ দুর্গন্ধময় রাজপথ ওটা রাজপথ বলা ঠিক হবে না ওটা ভাগাড় বলাই ভালো আমাদের ভাগাড়গুলো সরু ওই ভাগাড়গুলো গুলো একটু চওড়া উঠলাম ব্রিজের উপরে সোভানি নিচে তাকিয়ে দেখি পানি সব কালো কুচকুচি পানি ওই পানির দুর্গন্ধে ব্রিজের উপর থাকা যায় না ওর মধ্যে দেখলাম মা দুই তিনজন ভদ্রলোক সুন্দরভাবে গোসল করছেন আবার গায়ে আবার হাতটা দিয়ে মালিশ করছেন ভালো করে ধুয়ে দিচ্ছেন আবার কুলিও করছে মানুষ না গরু না গাধা না ছাগল এরা কি ওই ওই পশা পানিতে গোসল করে আবার আলহামদুল্লাহ পড়তেছে পুরা প্রশাসন পচা একটা দুর্নীতিগ্রস্ত সংস্থার নাম হচ্ছে দেশের সরকার সরকারের মাথার থেকে পা পর্যন্ত দুর্নীতিবাস আদালতের কাঠগড়া পর্যন্ত ঘুষখোর শিক্ষা বিভাগের সর্বত্র কুশিক্ষা চলছে মেডিকেল কলেজের ছাত্ররা হিরোইন খোর ফেন্সি খোর তারা মরা লাশ নিয়ে কঙ্কালের ব্যবসা করছে ধরা পড়ছে শিক্ষিতের নাম করে তারা দুনিয়ার সবচেয়ে শিক্ষিত দুর্নীতিবাজ এবং হত্যাকারী হয়ে বেরিয়ে আসছে ইউনিভার্সিটি থেকে কারা করছে তোমরাই করছো যারা দেশ পরিচালনা করছো যারা রাজনৈতিক দল করো প্রত্যেক দলে তোমরা সশস্ত্র ক্যাডার প্রতি পালন করো তোমাদের ক্যাডারগুলো মারামারি করে তোমরা দেখতে পাও না উল্টা আমাদেরকে তোমরা জঙ্গি বানাও লজ্জা করো না বেহার দল মানুষ তো জীবন তোমরা আমাদেরকে নসিহাত করতে আসো স্যার যেন রাজনীতির কথা বলেন না কেন তুমি রাজনীতির কথা বলবে আমি কেন বলতে পারবো না তোমার সংবিধানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বাধীনতা রয়েছে আমার ব্যবসাধীনতা হরণ করার অধিকার তোমাকে কে দিল আমার ইসলাম তো পঙ্গু ইসলাম নয় যে খালি খানকায় বসে তাবার রক্ষা হবে আমার ইসলাম মানুষের সার্বিক জীবনের সমাধান দেয় আমার ইসলাম রাজনীতি শিখায় আমার ইসলাম অর্থনীতি শিখায় আমার ইসলাম সালাত আদায় করা শিখায় একদল মানুষকে টঙ্গি নিয়ে গেলে আখের মনে যায় দিলেই মা পাঠিয়ে দিলে না ওই সস্তা নানির বাড়ি আমার কাছে নাই তাহলে হজর মদিন আল্লাহ নবী আখেরে মনোজাত দিয়ে পালাই চলে যেতেন আমরা আখেরে মনোজাত মার্কা ইসলাম পছন্দ করি না সুন্দর সুন্দর বিড়ালের মতো মিঠা মিঠা কথা বলবে আর হারাম হালালে বিচার থাকবে না ওগুলোর মধ্যে আমরা নয় পরিষ্কার ভাই বলে দিচ্ছি আহলাদিস হাদিস আন্দোলন এদেশের মানুষকে পবিত্র কোরআন এবং সেই হাদিসের আলোকে জীবন গড়ার আহ্বান জানায় মানুষের তৈরি কোন মতবাদের দিকে আমরা আহ্বান জানাই না আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তি হতে পারেন আপনাকে আমরা তিন পয়সা মূল্য দেই না আমার আল্লাহর হুকুমের সামনে ফেরাউন ডুবে মরেছে তুমিও ধ্বংস হবে কিন্তু আল্লাহর বিধান কখনো ধ্বংস হবে না